আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করছে ভারত। এ সম্পর্কে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এদিকে বাংলাদেশের ছাত্র খুনিদের বিচার নিশ্চিত করতে জাতিসংঘের তদন্ত দল ঢাকায় আসছে, থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। এদিকে যুবদল নেতার হাতের কবজি কেটে দিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। সবশেষে দেখবেন, সচিবালয় থেকে 4 শতাধিক আনসার সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান সরকার তাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে চাবে। 25 আগস্ট রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয়, তাহলে বাংলাদেশ তাকে ফিরে আসতে হবে। একই সাথে তৌহিদ জানিয়েছেন যে এই ধরনের পরিস্থিতি কূটনৈতিকভাবে ভারতকে বিব্রত করতে পারে। তৌহিদের আশা, ভারত বিষয়টির প্রতি নজর দেবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে। ভারত এবং বাংলাদেশ 2013 সালের একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেছিল। 2016 সালে ওই চুক্তি সংশোধন করা হয়, যেন দুই দেশের মধ্যে পলাতক বন্দীদের বিনিময় সহজ এবং দ্রুত হয়। এই চুক্তিটি বেশ কিছু ভারতীয় পলাতক, বিশেষ করে উত্তর পূর্বের বিদ্রোহী গোষ্ঠীকে চাপে ফেলেছিল। ওই বিদ্রোহী গোষ্ঠীগুলো তার আগে বাংলাদেশে লুকিয়ে ভারতের বিরুদ্ধে কাজ করত। একই সময় বাংলাদেশেও জামাতুল মুজাহিদিন অর্থাৎ জেএমবির মতো সংগঠনগুলোর জোরে সমস্যায় পড়েছিল। জেএমবির অপারেটিভরা ভারতের পশ্চিমবঙ্গ এবং আসামের মতো রাজ্যে লুকিয়ে থাকত। ভারত এবং বাংলাদেশের সেই চুক্তির জেরে 2015 সালে ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট উলফের শীর্ষ নেতা অনুপ চেটিয়াকে সফলভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যর্পণ করা সহজ হয়। তারপর থেকে প্রত্যর্পণের চুক্তির ভিত্তিতে বাংলাদেশ আরও একজন পলাতককে ভারতের কাছে হস্তান্তর করেছে। সেই সূত্রে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে রাজি রয়েছে ভারত। সূত্রের খবর অনুযায়ী, ভারতও এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের পলাতক কয়েকজনকে ওই দেশের কাছে হস্তান্তর করেছে। চুক্তি অনুযায়ী যাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান বা যাদের বিরুদ্ধে আদালতে অভিযোগ আনা হয়েছে অথবা যারা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন অথবা যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি রয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেপ্তারের জন্য খুঁজছে অথবা যারা প্রত্যর্পণ করার মতো অপরাধ করেছেন বলে আদালত গণ্য করবেন, সেসব ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠাবে বাংলাদেশ এবং ভারত।
চুক্তি অনুযায়ী কোনো ব্যক্তির ন্যূনতম 1 বছর সাজা হলে ওই ব্যক্তি প্রত্যর্পণযোগ্য বলে বিবেচিত হয়। আর্থিক অপরাধও এর মধ্যে গণ্য হবে। চূড়ান্তভাবে প্রত্যর্পণযোগ্য অপরাধ এমন হবে যে ওই অপরাধ দুই দেশেই শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। চুক্তিতে আরও বলা হয়েছে, কোনো অপরাধ করার চেষ্টা বা অপরাধে সহযোগিতা, প্ররোচনা দেওয়া, উস্কানি দেওয়া অথবা সহযোগী হিসেবে কাজ করাও প্রত্যর্পণযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই নীতিমালার কোনো ব্যতিক্রম নেই। এদিকে চুক্তিতে বলা হয়, অপরাধের মধ্যে রাজনৈতিক ধরন থাকলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা হতে পারে। হাসিনা একজন রাজনৈতিক খেলোয়াড়, তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। অবশ্য যেসব অপরাধের অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে সেগুলোকে প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক অপরাধের সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে। ভারত চাইলে ফেরত নাও পাঠাতে পারত। এই চুক্তি অনুযায়ী প্রত্যর্পণের সেই দাবি মেনে নিতে বাধ্য রয়েছে ভারত। এদিকে ছাত্র জনতার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের উপর পরিচালিত নৃশংস সহিংসতা তদন্তের বিষয়ে কথা বলতে ঢাকা এসেছেন জাতিসংঘের প্রতিনিধি দল। জেনেভা থেকে জাতিসংঘ প্রতিনিধি দলটি এসে স্বাধীনভাবে প্রাথমিক তথ্যানুসন্ধানের কাজ করবে। তবে এই তদন্তে সম্পৃক্ততা থাকবে বাংলাদেশের। কোটা সংস্কার আন্দোলনের সকল অপরাধের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অতি দ্রুত আন্তর্জাতিক বিচারের সম্মুখীন করবে জাতিসংঘ। এমনকি এসব ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে ফাঁসির আওতায় আনতে যুক্তিযুক্ত কাজ করবে জাতিসংঘ। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জাতিসংঘের জেনেভা মিশন থেকে 3 সদস্যের প্রতিনিধি দল ঢাকা এসেছেন। কারিগরি বিশেষজ্ঞ দলের সফরের পরপর ঢাকায় এসেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। উল্লেখ্য, ছাত্রদের আন্দোলনের উপর পরিচালিত নৃশংসতার ব্যাপারে সরকার একটি নিরপেক্ষ তদন্ত চাচ্ছে। এ সরকারের অবস্থান খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। যারা এই অপরাধগুলো করেছে এবং যারা হুকুম দিয়েছে তাদের অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে এবং এ কাজে জাতিসংঘ সহায়তা করুক, এটা নিয়ে আমাদের নীতিগত সিদ্ধান্ত রয়েছে, এমনটি জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। বাংলাদেশের জনগণের একটাই দাবি, শেখ হাসিনা সহ এই অপরাধের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে এনে কঠিন বিচার এবং সেই সঙ্গে ফাঁসির দাবি জানিয়েছে সাধারণ আপামর জনগণ। এদিকে চট্টগ্রামের বাঁশখালীতে মোস্তফা আলী নামের স্থানীয় এক যুবদল নেতার বাম হাতের কবজি কেটে দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের দুজন নেতার বিরুদ্ধে। শনিবার রাতে বাঁশখালীর গুন্ডামারা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের মনাজি পুকুরপাড়ে এই ঘটনা ঘটেছে। আহত মোস্তফা গুন্ডামারা গণ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের হাজী নজির আহমেদের ছেলে। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে।
এ ঘটনায় অভিযুক্ত নুরুল আলম এবং নুরুল ইসলাম গন্ডামারা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। প্রত্যক্ষদর্শীরা ও আহতদের ভাই মোহাম্মদ ইসমাইল জানায়, স্থানীয় যুবদল নেতা হিসেবে তিনি এবং তার ভাই মোস্তফা আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মিথ্যা মামলায় জেল খেটেছেন। শনিবার রাতে মনাজি পুকুর পাড়ের একটি চায়ের দোকানে বসে তারা দুই ভাই চা খাচ্ছেন। ওই সময় আওয়ামী লীগ নেতা নুরুল ইসলাম এবং নুরুল আলম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে উদ্দেশ্য করে অশ্লীল কথাবার্তা বলেন। এ সময় তিনি ও তার ভাই প্রতিবাদ করলে এক পর্যায়ে নুরুল আলম এবং নুরুল ইসলাম তাদের সহযোগীদের নিয়ে তার ভাইকে ওই দোকান থেকে অপহরণ করে নিয়ে যায়। অতঃপর মোস্তফা আলীকে বেধড়ক পিটিয়ে ধারালো অস্ত্র দিয়ে তার বাম হাতের কবজি কেটে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে। তার ভাই বর্তমানে ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ঘটনায় তিনি মামলা করেছেন। এ ব্যাপারে থানায় অভিযোগ করা হলে তোফায়েল আহমেদ বলেন, খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ছাত্র জনতার প্রতিরোধের মুখে চাকরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরোধ করে রাখা আনসার সদস্যরা পালিয়েছেন। এ সময় সচিবালয় এবং আশপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় ৪ শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রোববার দিবাগত রাতে আটক আনসার সদস্যদের ঢাকার শাহবাগ, রমনা, পল্টন এবং মতিঝিল সহ আশপাশের থানায় নিয়ে যাওয়া হয়। রাত ২:৩০ পর্যন্ত সচিবালয় গেট থেকে আটক আনসার সদস্যদের পুলিশের প্রিয়জন ভ্যানে করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়। রাত ২টার দিকে সচিবালয়ের ২ নম্বর গেটে দেখা যায়, যেসব আনসার সদস্য ছাত্র জনতার প্রতিরোধের মুখে পালিয়ে সচিবালয়ের ভেতরে অবস্থান নিয়েছিলেন, তাদেরকে সেখান থেকে বের করে এনে সড়কে দাঁড় করে রাখা হয়েছে। তাদের নিরাপত্তায় চারপাশে সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে কয়েক হাজার আনসার সদস্য চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে সমাবেশ করে।